আপনারা হয়তো আগের একটি ভিডিও দেখেছেন যেখানে আপনাদেরকে বলেছিলাম যে স্কাই হেভেন এবং সুরিয়া প্লাস এই দুটি জোন বাদে আদার্স যেই জোনগুলো রয়েছে এসডিএফএক্সের আইডিগুলো ওপেন করিয়েছে এবং ডিপোজিটার যে করিয়েছে লিডারগুলো, সেই বাকি আদার্স জোনগুলোর মধ্যে যেইগুলো মার্কেটে কোনো হদিস নেই, আপনারা হয়তো অলরেডি জানেন এবং অনেকে শুনেছেন সুসাইড করতে গিয়েছিল, কিন্তু সেই সব জোনের লিডারের কোনো কিন্তু দেখা সাক্ষাৎ নেই। তাই এমডির এখানে কি বক্তব্য আপনারা নিজের কানেই শুনুন।
কোম্পানির এখানে সহমত ছিল না, কোম্পানি কখনোই সহমত নয়। এই ব্লু লাইফ ইন্ডিয়া যে তৈরি করেছে, যে লিডার তৈরি করেছে, সেই লিডারকে চরম নির্দেশ দেওয়া আছে যে আপনি এমার্জেন্সি ওই সাইটটাকে বন্ধ করুন। আপনি ঠিক বলেছেন, সিস্টেম একটাই হতে হবে, সিস্টেম অসংখ্য হতে পারে না, যে কোনো সিস্টেম একটাই হতে পারে। এইখানটায় আমাদের ক্ষেত্রে হয়েছে কি, আমাদের কোম্পানি পরিচালনার ক্ষেত্রে কি হচ্ছে, আমরা অনেকটাই খুব সরলভাবে মানে সহজভাবে চলি, যেটা আপনাদের মনে হচ্ছে কঠিন। আমরা ব্লু লাইফ ইন্ডিয়া, আমরা বারবার কোম্পানির তরফ থেকে বলেছিলাম যে পুরানো সিস্টেম চলবে না, আমাকে আমার পরিস্থিতি অনুযায়ী নতুন সিস্টেমে আনতেই হবে, না হলে মূলত কোম্পানির মূল ভিত যারা, অন্যান্য এমএলএম সিস্টেমের মূল ভিত হয় লিডাররা, কিন্তু আমার ক্ষেত্রে আমার কোম্পানির মূল ভিত হচ্ছে ইনভেস্টররা। ইনভেস্টার যদি তার টাকা সঠিকভাবে ফিরে না পায়, তাহলে আমরা কোনোদিনই এইভাবে যতই এগিয়ে যাই, একদিন না একদিন সিস্টেম অনুযায়ী আমার পরিস্থিতি অনুযায়ী আমরা বিপদে পড়ব। যেটা আপনারা বলছেন আগে থেকে জানানো হয়নি কেন, স্যার আগে থেকে জানানো হয়েছে এবং সেই ঘটনা ঘটনাটা ঘটছে রেগুলার, আপনাদের সাথে আলোচনা হচ্ছে কবে থেকে, সেই সেপ্টেম্বরের পর থেকে। কিছু একটা প্রয়োগ করতে হবে, কি হয়েছে ঘটনাটা, আলোচনা কি ছিল, ইনফরমেশন কিভাবে যাচ্ছে না, অনেক কিছু ভুল আছে, এটা বলছি না যে একদম ভুল নেই, কিন্তু প্রবলেমটা যেখানে হয়েছে সেই মূল প্রবলেমটা সকলের কাছেই স্বচ্ছ ছিল। একদম যেই টিমে কোনো লাইভ অ্যাকাউন্ট ছিল না, যেই টিমের সঙ্গে কোনো এক্সিকিউটিভ মেম্বারের যোগাযোগ ছিল না, হয়তো সেই টিমটা একদম অন্ধকারে রয়েছে, কিন্তু বাকিরা কিন্তু একদম অন্ধকারে ছিল না। কোম্পানির সিস্টেম সম্বন্ধে বহুবার বহু জায়গায় আলোচনা করেছি, আমি আর দ্বিতীয়বার বলতে চাই না। এই সিস্টেমটা কি সিস্টেম? মার্কেট থেকে আপনি বলবেন যে এই কথা আমরা শুনিনি, আগে বলে বলেননি। আমি কয়েকটা যুক্তি তবুও দেবো এবং সেই কথাগুলো আমি বারবার বলবো, না হলে হিসাবে আপনাদের মিলবে না। বিজনেসটা কিসের বিজনেস?
বিজনেসটা ট্রেডিং এর কোনো জায়গায় এটা বলা হয়নি যে এখানে রিস্ক নেই, রিস্ক আছে, প্রতিটা মিটিং এ আলোচনা আছে কোন জায়গায় রিস্কটা ছিল আর কিভাবে আমরা রিস্কটা ম্যানেজমেন্ট করেছি তারও ফর্মুলা আপনাদের কাছে ক্লিয়ার করা হয়েছে। তারপরেও যেটুকু রিস্ক থাকে সেই রিস্কটা যখন ওখানে লাগু ঘটনাটা ঘটে সেপ্টেম্বরের শেষে অক্টোবরে, সেটা সকলের কাছে ওপেনলি ছিল। আমি বলে দিয়েছি এরকম তো নয়, ঘটনাটা ঘটেছিল এটা তো সকলের কাছে ওপেন ছিল। সেপ্টেম্বরের পরে অক্টোবরের ফার্স্টে সেই মুহূর্তে সেই মুহূর্তে কোম্পানির যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি অনুযায়ী কোম্পানি ঘুরে দাঁড়ানোর মতো সাহস পাচ্ছিল না। সেটাও বোধহয় ভিডিও রেকর্ডিং অনেক জায়গায় আপনাদের কাছে ছড়িয়ে গেছে। কিন্তু আপনাদের বারবার আমি সেটার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে আপনাদের সমর্থন, সাহস যোগানোর মাধ্যম দিয়ে আমি এখনো দাঁড়িয়ে আছি, পরি বারবার বিভিন্ন পরিকল্পনা করছি শুধু ওই পরিস্থিতি থেকে কিভাবে কোম্পানিকে বাইরে আনা যাবে, কিভাবে সকলে যেটা সকলে আশা করেছে অন্তত ততটা না হলেও কাউকে লসে আনা যাবে না।